আজকের মেনু খাসির মাংসের টিকিয়া। অনেকে খাসির মাংস খেতে পছন্দ করেন, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য খেতে পারেন না, তবে এভাবে বানিয়ে খেতে পারেন। জানেন, খাসির মাংস হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করেন। চলুন কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে খাসির মাংস থেকে চর্বিগুলোকে ছাড়িয়ে নিয়ে সলিড পিস নিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন। তারপর ওই পেস্টটার মধ্যে একে একে নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, লঙ্কার কুচি, পেঁয়াজ পেস্ট আর দেবেন আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে সেটাকে ম্যারিনেট করে রেখে দেবেন। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট রাখবেন। তারপরে কড়াইয়ে অল্প করে তেল দেবেন, দিয়ে টিকিয়াগুলো ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে চাপা দিয়ে দেবেন। তেল কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। আর গ্যাসের ফ্লেম সবসময় লো রাখবেন। দেখবেন নিজে থেকেই এরকম তেল আর জল ছেড়েছে, জল দেওয়ার প্রয়োজন নেই। দেখ হয়ে গেলে এটাকে বারবার দু তিনবার চাপা দিয়ে নাড়াচাড়া করে নেবেন, উল্টে পাল্টে নেবেন, ভালো করে ফ্রাই করবেন। তাহলে সেদ্ধটা আর অল্প আঁচে করবেন, তাহলে সেদ্ধটাও ভালো হবে। হলে দেখবেন জলগুলো আর তেলগুলো শুকিয়ে শুকিয়ে এরকম বাদামি কালার চলে আসবে আমার ভিডিওটার মতো। এরকম হয়ে গেলেই ব্যাস, তৈরি হয়ে গেল টিকিয়া। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।